নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech online sriparna cyber. আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো চলুন শুরু করছি আজকের video. Backward class welfare department, যে আপনাদের যে ধরুন কাস্ট সার্টিফিকেট যেগুলো হয় OBC, SC, ST, তো বিভিন্ন ক্ষেত্রে যেমন চাকরির ক্ষেত্রে এখন নতুন করে আপনার যে পুরানো ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট সেগুলো আর আপলোড করা যাচ্ছে না। এর জন্য আপনাকে ডিজিটাল সাইন দেওয়া কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হচ্ছে। তো আপনি কি করে কাস্ট সার্টিফিকেটটা অ্যাপ্লাই করার পরে অনলাইন থেকে ডাউনলোড করবেন, আমি স্টেপ বাই স্টেপ অনলাইনে করে আপনাদের দেখাবো। তো পুরো ভিডিওটি আপনারা দেখুন। পুরো ভিডিও দেখার পরে আপনারা নিজেরাই বাড়িতে বসে কম্পিউটার, ল্যাপটপ ও ফোনের মাধ্যমে ডাউনলোড করতে পারেন। যদি আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে দেখতে পান। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। তো আমি চলে যাব আমার কম্পিউটার থেকে, আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারটা খুলে নিলাম। এখানে দেখুন google.com পেজটি খুলে নিলাম। নেওয়ার পরে এখানে দেখুন কাস্ট সার্টিফিকেট, জাস্ট এটা লিখে সার্চ করব। দেখতে পাচ্ছেন কাস্ট সার্টিফিকেট এখানে চলে এসেছে। দেখুন এই কাস্ট সার্টিফিকেট আছে, আমি এখানটায় ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। দেখুন ক্লিক করলাম, করার পরে দেখুন কাস্ট সার্টিফিকেট যে Official Website সেটা আপনার সামনে খুলে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এবার আপনি কি করবেন, এই দেখুন অ্যাপ্লিকেন্ট, দেখুন অ্যাপ্লিকেন্ট আছে, তো আপনাকে এই অ্যাপ্লিকেন্ট এইখানটায় ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি ক্লিক করে দেখাচ্ছি। দেখুন আপনি এখানে চেক সার্টিফিকেট, এখানে আপনি চেক সার্টিফিকেট আগে করে নেবেন। যদি আপনার সার্টিফিকেট নাম্বারটা নতুন যে ইস্যু হয়েছে সার্টিফিকেট নাম্বারটা আপনার কাছে না থাকে, কিংবা যদি আপনার কাছে হারিয়েও যায়, হয়তো মেসেজ এসেছিলো সেটা ডিলিট হয়ে গেছে, তো আপনি সেখান থেকে কী করে সার্টিফিকেট এটা বার করবেন সেটা আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে। তো সার্টিফিকেট নাম্বারটা আপনি কী করে বার করবেন, দেখুন চেক সার্টিফিকেট আপনাকে ক্লিক করতে হবে। করার পর দেখুন আবার একটা নতুন পেজ আপনার সামনে। তো আপনাকে ওল্ড যে আপনার সার্টিফিকেট নাম্বার যেটা আপনার কাছে আছে, ওল্ড সার্টিফিকেট নাম্বার, সেটা আপনাকে এখানে বসাতে হবে। তারপরে দেখুন কোন সালে ওটা ইস্যু হয়েছিল, আপনার সার্টিফিকেটের কোণের দিকেই থাকবে। দেখুন ডেট অফ ইস্যু ওখানে একটা সাল দেওয়া থাকে। আর ইস্যু অথরিটি, আপনাকে যে আপনি যেখান থেকে ওই সার্টিফিকেটটা ইস্যু করেছিল সেই অথরিটিটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি পরপর দিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি ওল্ড সার্টিফিকেট নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি, কোন সালে ইস্যু হয়েছিল সেটা আমি এখানে দিয়ে দিয়েছি, আর ইস্যু অথরিটি যেটা সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো আপনার কাছে যদি এইগুলো কোনোটাই না থাকে তাহলে আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন। দেখুন এখানে তার নিচেই দেওয়া আছে, দেখুন আপনি এখানে নাম দিয়ে দেবেন আপনার, আর ডেট অফ ইস্যুটা দিতে পারবেন। দেওয়ার পরে আপনাকে সার্চে ক্লিক করতে হবে, সার্চ অপশানটা আছে এটা আমাদের ক্লিক করতে হবে। তো দেখুন আমি ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। পরপর নিচে দেখুন ওই সার্টিফিকেট নাম্বার, ওই ম্যানুয়াল নাম্বার অনুযায়ী অনেকগুলো নাম এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে আপনার যেটা থাকবে নাম, তো আপনি সেটা যথারীতি এখানে নাম্বার পেয়ে যাচ্ছেন। দেখুন ঠিক আছে, ধরুন আমার এটা সার্টিফিকেট নাম্বার আমি যথারীতি এখানে পেয়ে গেলাম, তাই না? ডেট অফ ইস্যু পরপর আপনি দেখতে পাবেন নাম, আপনার যে ওল্ড সার্টিফিকেটটা আপনি ম্যানুয়াল সার্টিফিকেট যেটা আপনি আপলোড করেছিলেন সেটাও আপনি এখানে দেখতে পাবেন।
এই দেখুন, এখানে আপনি যদি দেখতেও চান তো আপনি এখান থেকে হারিয়ে গেছে এখান থেকে একটা ডাউনলোড করে আপনি আপনার কাছে রেখেও দিতে পারেন। দেখুন ভিউ করলে আপনার কাছে এই দেখুন আপনার পুরোনো সার্টিফিকেট এখানে যথারীতি চলে আসছে, দেখতে পেয়েছেন? তো আপনি কি করবেন, এখান থেকে আপনার সার্টিফিকেট নাম্বারটা এখান থেকে কপি করে নেবেন বা লিখে নেবেন। সার্টিফিকেট নাম্বারটা আপনি লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনাকে আবার কিন্তু প্রথম পেজে চলে আসতে হবে। দেখুন আপনাকে আবার হোম পেজে চলে আসতে হবে। দেখতে পাচ্ছেন কাস্ট সার্টিফিকেট, দেখুন https:/:castecertificate.gov.in, এই ওয়েবসাইটে আপনাকে যথারীতি চলে আসতে হবে। আবার এখানে সেই অ্যাপ্লিকেশন অপশানটা আছে, এখানটা আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখাচ্ছি, দেখুন আপনাদের, দেখুন এই যে ডাউনলোড caste certificate, আপনাকে এবার এখানটা ক্লিক করতে হবে। আপনি তো ওখানে নাম্বার পেয়েই গেছেন, তো নাম্বারটা আপনাকে এখানে যথারীতি দেখুন আমি অ্যাপ্লিকেশান নাম্বারটা আর অ্যাপ্লিকেশন নেমটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আপনাকে সার্টিফিকেট জাস্ট আপনাকে এখানটা ক্লিক করতে হবে। দেখুন সার্টিফিকেট আমার ডাউনলোড হয়ে গেছে। তো আপনি এটাকে প্রিন্ট করে রেখে দেবেন আপনার কাছে। আশা করি আপনারা বুঝে গেছেন কিভাবে করতে হবে ডাউনলোডটা, কিংবা আপনার যদি অ্যাপ্লিকেশান নাম্বার হারিয়ে যায় কিভাবে আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটা পাবেন। পুরো ভিডিওটা আপনি দেখে থাকলে অবশ্যই আপনারা বুঝে যাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।